মনে করি এই অন্তর্বর্তী সরকার ছল চাতুরি করে আবার ক্ষমতায় বহাল থাকবেন, এই সুযোগ কমে গেছে। আন্তর্জাতিক মহল প্রায় সবাই চায়, ভারতকে নিয়ে যত কথাবার্তা ছিল, ওরা এই সরকারকে রাখতে চায় না ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করবে। শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, ভারত কি করেছে? হুলস্থুল কিছু করতে পেরেছে? বরঞ্চ বিবৃতি যা দিয়েছে সেটা একবার একটা নিরপেক্ষ বিবৃতি। বোঝা গেছে পরিস্থিতি মানা ছাড়া তাদের কোনো পথ নেই। তাহলে আটকাবে কে? যতগুলো রাজনৈতিক দল আছে তাদের মধ্যে কেউ নির্বাচনের বিরোধিতা করছে? প্রকাশ্যে তো করছেই না, ভেতরে ভেতরে করছে। এনসিপি বলছে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে তফসিল ঘোষণা করেন। সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, তার মানে আপনারা কি নির্বাচন পিছিয়ে দিতে চান? তারা বলেছেন না, আমরা চাই নির্বাচন হোক। অতএব আমি ধরে নিচ্ছি নির্বাচন হবে এবং তারই ভিত্তিতে আমাদের আগামী দিন ভাবতে হবে। নির্বাচন হবে কিভাবে? এর মধ্যেই জনাব জোনায়েদ সাকি এবং সাইফুল হক যেরকম করে বক্তৃতা করেছেন, তাতে মনে হয় আমরা গণতন্ত্র মঞ্চ আমাদের মতো নির্বাচন করব। ঠিক বলেছি আমি? আস্তে আস্তে বললেন, তার মানে একটু একটু, আর জোরে বলতে তো আমি বলছি না, আমি বলছি প্রথমেই যেটা বলেছেন ওটাই ধরছি। বলছেন বটে, কিন্তু ভাবছেন সত্যি সত্যি কি আলাদা করব আমরা, করতে পারবো? যেরকম করে কমরেড সাইফুল হক, কমরেডই বলি, এখনো তো কমরেড আছেন, লাল সালাম দিয়েছেন একবার, উনি বলেছেন যে একই সঙ্গে আমরা আলোচনাও চালাচ্ছি। আলোচনা কি চলছে? চলছে না। বিএনপির সাথে নতুন বড় বড় নেতা ব্যক্তিত্ব যোগ দিচ্ছেন, তাদের স্ট্যান্ডিং কমিটির বৈঠক হচ্ছে, সেই বৈঠকে জনাব তারেক রহমান অনলাইন যুক্ত থাকছেন, কিন্তু আমাদের সাথে কোনো আলোচনা এখনো হয়নি। আচ্ছা, শেষ দিনে এসে যদি বলে ভাই আসেন একসাথে নির্বাচন করি, এই তিনটা সিট আপনাদেরকে দিতে পারলাম, আর কিন্তু পারবো না, কি করবেন? কি করবেন? আবার চুপ করে আছেন। আমি আপনাদের চিল্লাতে বলছি না, ভাবেন, সময়টা কিন্তু খুব ভালো না, বেশ জটিল। নির্বাচন কি হবেই? আচ্ছা, বেগম জিয়া অসাধারণ জনপ্রিয় নেত্রী, তার জন্য সবাই দোয়া করছে, আমরাও দোয়া করছি, আমি দোয়া করছি, এই মঞ্চে যারা আছে তারা সবাই দোয়া করছে। কিন্তু এই অবস্থায় যদি চলতে থাকে, কতদিন ধরে তিনি অবস্থা খারাপ, মানে অপরিবর্তিত, আজকেরও পত্রিকায় দেখেছেন, এই অবস্থা যদি চলে তাহলে বিএনপি নির্বাচন করতে পারবে?
তাও জানি না, ওদের সাথে কথা হয়নি। কিন্তু এর চাইতে পরিস্থিতি যদি খারাপ হয়, তাহলেই কেবল নির্বাচনের সবাই নিয়ে প্রশ্ন উঠতে পারে। সেই বিএনপি আমাদের সাথে বসেনি, তারা তাদের মতো ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেছে, সেটা নিয়ে অনেক ঝামেলা চলছে। সেই পরিস্থিতিতে আমরা কটা সিট পাবো এই কথা ভাববার আগে ভাবেন এই নির্বাচন সম্পর্কে আসলে জনগণ কি ভাবে। আমরা সংস্কারের কথা বলছি, এটা একটা খুবই বড় প্রশ্ন, আমাদেরকে এটা বিবেচনা করতে হবে। মানুষ, আপনারা যারা যারা গ্রামের সঙ্গে যোগাযোগ আছে, ওরা সংস্কার বোঝে? বোঝে না। মানুষের কাছে সংস্কার মানে কি? সর্বশেষ বিবিএস যে একটা হিসাব করেছে, তাতে দেখা যাচ্ছে বাংলাদেশে গরিব মানুষের সংখ্যা 3 কোটি 60 লক্ষ। এই 3 কোটি 60 লক্ষের এই ভোটে কি যায় আসে? আমি আমার এলাকায় যখন মিটিং করি তখন জিজ্ঞেস করি, এই আপনারা যতজন মানুষ আছেন তাদের মধ্যে এমন লোক আছেন যাদের সারাদিনে কোনো ইনকাম হয়নি? একেবারে বিনা ইনকাম মানুষ আমাদের দেশে কয়েক কোটি, আমি এক্সাক্ট হিসাব জানি না, সেই পরিসংখ্যান কেউ করেনি। তারা কি প্রশ্ন করবে? আমি যদি ভোট দেই, নতুন এমপি হয়, মন্ত্রী হয়, সরকার হয়, সেই সরকার আমাদেরকে প্রতিদিন আমাদের উপার্জনের ব্যবস্থা করে দেবে? এই প্রশ্ন ওরা যদি নাও করে, গণতন্ত্র মঞ্চকে এই প্রশ্ন তুলবে। আমি বিএনপির সঙ্গে আসন নিয়ে কথা বলবো, নাকি তার চাইতে আমার কাছে বড় কথা এই যে এতগুলো মানুষ মাত্র 20 দিনের মধ্যে ১,৫০০-এর মতো মানুষ জীবন দিল কেন? বাংলাদেশটা বদলে দেবে, নতুন বাংলাদেশ করবে, যেই বাংলাদেশ আগের মতো নয়। তো সেই বাংলাদেশে গরিব গরিবই থাকবে, যার অসুখ হবে ডাক্তার ডাকতে পারবে না, পয়সা দিতে পারবে না, চিকিৎসার টাকা নেই, যদি ডাক্তার প্রেসক্রিপশন করে সেই ওষুধ কেনার টাকা নেই, ওই দেশ দিয়ে হবে আর সেই নির্বাচন দিয়ে আবার কি হবে? গণতন্ত্র মঞ্চ তো সেই নির্বাচনের কথা বলে না। অতএব আমি জানতে চাই, প্রথম কথা হচ্ছে দেশ বদলানো যায়, আমি বিশ্বাস করি কিনা। দেশ যে সত্যি সত্যি বদলানো যায় তা গণতন্ত্র মঞ্চ আপনারা যারা বসে আছেন দেশের মানুষের মধ্যে আমরা উৎসাহিত করতে পারবো কিনা, তাদের মধ্যে সেই চেতনা জাগ্রত করতে পারবো কিনা যে এই নির্বাচনই হলো সেই লড়াই যেখানে নতুন বাংলাদেশ গড়বার জন্য আমরা লড়াইয়ের সূচনা করব। আমি আপনাদের একটা হিসাব বলি। এই হিসাব সর্বশেষ যেটা দিয়েছে, গত 5 বছরে স্বাস্থ্য খাতে আমাদের বরাদ্দ ছিল 38,38,192 কোটি টাকা গত 5 বছরে। এই সময় ব্যক্তিগত খাতে মানুষের পকেট থেকে খরচ হয়েছে 26,735 কোটি টাকা, 26,735 কোটি টাকা। আর এই সময় বিদেশে গেছি যে, তাতে আমাদের খরচ হয়েছে 60,000 কোটি টাকার মতো। আপনি গণতন্ত্র মঞ্চ সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে চান, হিসাব বলছে 1,85, চোখে একটু সমস্যা হয় বলে দেখতে পাচ্ছি না, 1,25,000 কোটি টাকার মতো আমার সামগ্রিক চিকিৎসা খাতে লাগে। গণতন্ত্র মঞ্চ কি চায়? আমি প্রথম প্রস্তাব করি, যদিও এরকম করে আমরা গণতন্ত্র মঞ্চে এখনো দীর্ঘ সময় আলোচনা করতে পারিনি। আমাদের গত 15 মাস লড়াই গেছি শুধুমাত্র গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠা করতে। আমরা যে সংস্কারের লড়াই করেছি, খেয়াল করবেন, আমরা চেয়েছি নির্বাচনের গ্যারান্টি, ভালো নির্বাচন, কোয়ালিটি নির্বাচন, সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন। আমরা চেয়েছি মানুষের গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার। আমরা চেয়েছি মানুষ যেন কথা বলতে পারে। আমরা কিন্তু জনগণের এই অবস্থার পরিবর্তন করবার লড়াইটা করতে পারিনি। 15টা কমিটি হয়েছে, সেই 15টা কমিটির মধ্যে মানে সংস্কার কমিটি, মাত্র 6টা কমিটি আমাদের সাথে আলোচনা করেছে, বাকিগুলো করা যায়নি। কিন্তু আমরা যদি বলি নির্বাচনে যখন যাবেন তখন কোন আইন পাশ হবে ওই কথা বলে ভোট চাইলে খুব সুবিধা করতে পারবেন না। মানুষ আইন কি বোঝে? আপনার গ্রামের মানুষ যাদের বলবেন তাদেরকে আইনের কথা কি বলবেন? নিশ্চয়ই বলবেন আমি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংস্কার করতে চাই, তার পক্ষে ভোট দেন। কিন্তু একই সঙ্গে এটাও আমরা বলবো, আমরা জনগণের বিশেষ করে প্রান্তিক গোষ্ঠী যার কোনো ইনকাম নেই তাদের সবার জন্য বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করতে চাই। পারবো না? পারবো না? পারবো না? আমি তো হিসাব বলছি আপনাদের, টোটাল এক্সপেন্ডিচার, এমনকি বিদেশে যে খরচ হয় সেই খরচেও 5 বছরে গড়ে দেখা যাচ্ছে 1,25,000 কোটি টাকার মতো। এর মধ্যে বিদেশে আছে 60,000 কোটি টাকা। তার মানে দেশের মধ্যে আপনি যদি আপনার বাজেট বরাদ্দ রাখেন বিনা পয়সায় সেবা দেবার জন্য, চিকিৎসা দেবার জন্য, আমি 60 থেকে 70-80 হাজার কোটি টাকা পর্যন্ত ধরেন, আমি 60 থেকে 70 কোটি টাকার মতো আমি চিকিৎসা খাতে দেবো বিনা পয়সায়, যাতে তাদেরকে চিকিৎসা দেওয়া যায়। আপনি মধ্যবিত্ত মানুষকে বলেন আমি আপনার জন্য স্পেশাল খরচ দেবো, হসপিটালের খরচ আপনি চালাবেন, বাকি খরচ আমরা দেবো। একইভাবে আমি আর একটা বিষয় বলি, শিক্ষা খাত যেমন বলবেন, দুর্নীতির কথা বলেন, তার সাথে বলেন, এটা আবার একদম ব্যক্তিগত এবং আমাদের দলীয় একটা প্রস্তাব, যাদের কোনো ইনকাম নাই তাদের একটা ডেটাবেজ করব।
করে বলবো, যাদের কোনো ইনকাম নাই তাদের প্রত্যেক মাসে 1000 করে টাকা দেব। কতগুলো লোক হবে? আগে আমরা হিসাব করতাম এরকম লোক 6 কোটির মতো হতে পারে। এখন সর্বশেষ যে পরিসংখ্যান তাতে দেখছি এটা বেশি যদি হয় তাহলে 2 থেকে 3 কোটি লোক হবে। 2 থেকে 3 কোটি যদি লোক হয় তাহলে তাদেরকে আপনি 1000 কোটি টাকা মানে প্রতি মাসে 3000 কোটি টাকা, বৎসরে 36,000 কোটি টাকা, 8 লক্ষ কোটি টাকার বাজেটের মধ্যে 1 লক্ষ কোটি টাকা আমি জনগণের এই কল্যাণে দিতে পারবো না? আমার কথা বুঝতে অসুবিধা হয়েছে আপনাদের? আমি বিএনপির সাথে জিজ্ঞেস করতে চাই, আপনি রাজি আছেন আমার প্রোগ্রামে? বিএনপি যদি বলে রাজি নাই, তো ওর সাথে আমার যাবার দরকার কি? আমি জনগণের কল্যাণের জন্য যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম বানাবো, যত তাড়াতাড়ি পারি বানাবো, বানিয়ে বলবো আমি তোমার সাথে অথবা যার সাথেই হোক আমি নির্বাচনে ঐক্যই করছি। এখন তো ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই নয়, এই নির্বাচনে যখন মানুষের কাছে যাব তখন বলবো আমি এমপি হব, মন্ত্রী হব, সরকার বানাবো, সেই সরকার এই কাজগুলো করবে। আর মানুষকে বলবো যেই পার্টি চাঁদাবাজি করে, মামলাবাজি করে, দখলদারি করে, মনে করে সামনের বার ক্ষমতায় যাব বলে পুলিশ পর্যন্ত তাদের সাথে কথা বলতে পারে না, ওই সমস্ত পার্টিকে বাদ দিয়ে দেন, ওদের ভোট দিতে হবে না। তাতে যদি ওইসব পার্টি মনে করে না এদের সাথে গিয়ে কী লাভ, আমি আপনাদের বলি, আমি জানি স্বতন্ত্র নির্বাচন করবার কথা বললে এখনও আপনারা আমাকে সরাসরি সমর্থন করবেন না। কেন? কয়টা জিততে পারবো? হয়তো গণতন্ত্র মঞ্চ আলাদা যদি ভোট করে একটাও জিততে পারবে না, তখন ভাববেন কি লাভ। খেয়াল করেন, বিজেপি, ভারতীয় জনতা পার্টি তার প্রথম বড় নির্বাচনে মাত্র 2টা সিটে জিতেছিল, তারপরে সেই পার্টি পরের বার নির্বাচনে জিতে ক্ষমতায় গেছে। আমাদের দেশ বদলাচ্ছে, আমরা অনেকে ঠিক মতো বুঝতে পারছি না। আমি আবার বলি, যেরকম করে হয়, আগে ছিল দুই নেত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া, পার্লামেন্টে দুইজন দুই কোনায় গিয়ে বসেছে যেন চোখে চোখটা পড়ে, এতই একজন আরেকজনকে অপছন্দ করত। আর এখন আমরা 40টা পার্টি 7-8 মাস ধরে বসেছি, পাশাপাশি কথা বলেছি, নিজেদের মধ্যে অনেক পার্থক্য আছে, কিন্তু কোনো ঝগড়াঝাটিও হয়নি। আগে টক শোতে দুই নেতা বসলে একজন আরেকজনকে শালা বাঞ্চত সব রকম গাল দিত, পারলে দুই আঙ্গুল দিয়ে চোখের মধ্যে থেকে মণি বের করে নেবার চেষ্টা করত। এখন এই রকম কথা বলা যায় না। মানুষ বদলাচ্ছে, মানুষ দেখছে কোন দল কীরকম, কোন দলের নেতা কীরকম, তাদের আচরণ কীরকম, তাদের অতীত কি। আমরা যারা মনে করি কেবল মার্কার জোরে ভোট হবে, তারা মার্কা নিয়ে পড়ে থাকুক। আমি জনগণের মুক্তির কর্মসূচি নিয়ে তাদের কাছে যাই।
আমি মার্কা ফেলে দিচ্ছি না, আমি জোটও কিন্তু ফেলে দিচ্ছি না। আমি মনে করি আমার যত বন্ধু বাড়বে তত আমার সুবিধা হবে। এমন কোনো কথা নয় মাহমুদুর রহমান মান্নাকে প্রধানমন্ত্রী হতে হবে, জোনায়েদ সাকিকে প্রধানমন্ত্রী হতে হবে, প্রধানমন্ত্রী হলে আর একজন হোক, কিন্তু আমি যা বলছি যদি ঠিক বলি, জেদ করছি না, আমার চাইতে যদি উনি ভালো বলেন জনগণের কল্যাণের কথা, সেই ভিত্তিতে এগুতে পারে, এই দেশ দাঁড়াবে, তাহলে জোনায়েদ সাকিও টিকবেন, সাইফুল হকও টিকবেন, গণতন্ত্র মঞ্চ টিকবেন। আমি চাই গণতন্ত্র মঞ্চ এখন থেকে সেই লড়াই করুক যাতে মানুষ মনে করে এই দল অতীতে লড়াই করেছে। খালি অতীতের কথা বললেই লাভ নেই, খালি অতীতের যে অহংকার, সেটা আমরাই আন্দোলন করেছিলাম, বিএনপি তখন পালিয়েছিল, সবাই জানে, তারপরে ওই পলাতক নেতাদের পেছনে তারা যাচ্ছে। কারণ তারা হিসাব করে যে জনগণের, আমরা যদি শেষ পর্যন্ত গণতন্ত্র মঞ্চের পেছনে যাই লাভ কি, ভোটটা তো পচে যাবে, তারা তো জিততে পারবে না। আমাদের ওইটা দেখাতে হবে না, আমাদের সঙ্গে আসলেই তোমাদের লাভ, সে যাতে আমাকে বিশ্বাস করতে পারে। সাথীরা এবং বন্ধুরা, আমি খুব স্পষ্ট বলি, এখন লড়াই হবে নির্বাচনের লড়াই। যেদিনই শিডিউল ঘোষণা করবে তার পরদিন আমাদের মূল লক্ষ্য কী হবে? আমরা বলছি আমরা 300 আসনে ক্যান্ডিডেট দিতে চাই। ঠিক মনে করেন আপনারা? 300 আসনে ক্যান্ডিডেট দিব, ওরা আমাদেরকে ডাকুক না ডাকুক, আমরা যদি 300 আসনে ক্যান্ডিডেট দিতে পারি, প্রচারের মধ্যে নামতে পারি, অনেককে ডাকতে হবে না, আমাদের পেছন পেছন হাঁটতে হবে। কেন হাঁটতে হবে? এই কারণেই এখন তারা মাথার ঘাম পায়ে ফেলছে, নিজেদের মধ্যে ঝগড়া মেটাতে পারে না। মানুষ দেখছে ওই দলের মধ্যে ঝগড়া, এই দল তো ঝগড়া করে না, তাহলে ওই দলের পেছনে যাব কেন? ওরাও চিন্তার মধ্যে পড়েছে। আগে যেমন বলতো 2/3 আসনে আমরা জয়লাভ করব, এখন 2/3 বলেই না, এখন অর্ধেক আসনে ঠিকমতো জিতবে কিনা সেই নিয়ে চিন্তা করে। ভাই, আমরা নমিনেশন দেবার আগে ভাবছি ক্যান্ডিডেটটা জিতবে তো। আমরা তাদের বলি আমাদের ক্যান্ডিডেটের বেলা এত পরীক্ষা করতে হয়, আপনাদের ক্যান্ডিডেট জিতবে তার গ্যারান্টি আছে? মানুষ কি বলে আপনাদের সম্পর্কে সেটা দেখেন না, বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনে কী হয়েছে সেটা দেখেন না, জনগণের মন দেখেন আর আমাদের দেখেন। এই যে মঞ্চে এখানে যারা যারা বসে আছে, একটা মানুষের বিরুদ্ধে কোনো একটা মানুষ আঙ্গুল তুলে বলুক এই লোকটাই দুর্নীতি করেছে, এই লোকটা খারাপ, অমুকের সাথে দুর্ব্যবহার করেছে, এই লোকের পেছনে যাব না, বরঞ্চ সবাই বলবে এরা ভালো লোক, যোগ্য লোক, কিন্তু এদের পার্টি তো দেখি না। আর আমরা তাদের কাছে এখন কি বলবো, আমরা সেই পার্টি যারা আপনাদেরকে নিয়ে এগুতে চাই এবং আমরা জিততে চাই, কারণ আমাদের লড়াইটাই হচ্ছে আপনাদের জন্য, একটা কল্যাণের জন্য, জনতার কল্যাণের জন্য, এবং সেই লক্ষ্য নিয়েই আমরা সামনে যেতে চাই। কথাটা শেষ করে ফেলি, বক্তৃতা লম্বা হয়ে গেছে সম্ভবত। আমার মূল বক্তব্য হচ্ছে আমাদের মধ্যে এই বিশ্বাস অর্জন করতে হবে, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তা যথাযথভাবে বুঝে আবেগমুক্তভাবে এই লড়াইটা যেন সামনের দিকে করবার চেষ্টা করি, এবং তার জন্যে এখন থেকেই আমাদেরকে বিশ্বাস করতে হবে আমরা চাইলে পরিস্থিতি বদলে দিতে পারি, এবং এটাই সত্য। ভালো থাকবেন সবাই।